গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি সবাই মিলে, আমার ছোট মেয়ে, আমি, জামাই, ছোট জামাই, আমার হাজবেন্ড আর নাতি মিলে আমরা সবাই যাচ্ছি বোম্বে। এই যে দেখো বন্দে ভারতে করে যাচ্ছি, ট্রেন ছেড়েও দিয়েছে। তো সবাই মিলে আমরা যাচ্ছি বোম্বে, মেয়ের বাড়ি, বড় মেয়ের ঘরে যাব। তো আমরা ঘুরবো ফিরবো, তো আমাদের অনেক প্ল্যান আছে, আমরা ঘুরে ফিরে মেয়ের বাড়িতেও থাকবো, দেখাশোনা করবো মেয়েকে দেখে, তারপরে আমরা ঘুরে ফিরে আসবো। তো এখন আমরা বন্দে ভারতে করে যাচ্ছি। আমরা হাওড়ায় নামবো, হাওড়া থেকে আবার আমাদের শালিমার থেকে আমাদের ট্রেন আছে। তো এখন দেখো আমাদেরকে সকালবেলায় ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। তো দেখে নাও ব্রেকফাস্ট, এই যে জুস আছে। তা আমরা কথা বলতে বলতে খেয়ে নিয়েছি, খেয়াল নেই। আর এই যে বিচ্ছুটা আছে দেখছো না, বদমাশি, তার জন্য আর ভিডিও করার কথা খেয়ালই নেই, খেয়ে নিয়েছি। তো যাক, আমাদেরকে জুস, ব্রেড, স্যান্ডউইচ, এগুলো মানে স্যান্ডউইচ, জুস, তারপরে চপ ছিল, তো এগুলো দিয়েছিল। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। সকালবেলায় চা দিয়েছিল, ভোরবেলায় চা বিস্কুট দিয়েছিল, তারপরে টিফিনে এটা দিয়েছে, এগুলো সব দিয়েছে। আর ওই যে দেখো বিচ্ছুটাকে দেখো, আমার নাতি বদমাশি করে যাচ্ছে আমার সাথে। আমাদের লাঞ্চ চলে আসলো। কি দিচ্ছে? ডাল,
হুম, চিকেন কারি,
এটা চিকেন, ডাল, চিকেন আর
রাইস।
এটা রাইস, এই যে রুটি, হ্যাঁ, দই, ওর সয়াবিন,
না না, আলুর তরকারি আর গোলাপ জামুন।
আলুর তরকারি আর গোলাপ জাম।
রুটি, রুটি, পরোটা,
এই লাঞ্চে পরোটা।
বাবা গরম পরোটাটা পুরো।
তো বন্ধুরা আমরা হাওড়ায় নেমে গেছি। হাওড়ায় নেমে এত গরম, মানে আমার দম আটকে যাচ্ছে, আমার মেয়ের তো দম আটকে গেছিলো, কী অবস্থা। তো আমরা ওখানে দেখো এসি রুমে, ওয়েটিং রুম এসি, এখানে পার হেড 50 টাকা করে। আমরা এখানে বসেছি, সিটিং, খালি বসা। তো আমরা এখানে বসেছি, মানে জানটা বাঁচলো বসে, মানে আমি তো ঠান্ডা জল ছিটাচ্ছিলাম চোখে। তারপরে বসে আছি, সেই চোখ মুখ ধুয়েছি, তারপরে এখানে ঢুকে একটু শান্তি। আমরা কিছুক্ষণের জন্য ওখানে বসলাম, পরে আমরা আবার উপরে হোটেল নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এখানে অনেকক্ষণ বসে থাকার পর 2 ঘন্টা তো বসছি, তারপরে যে আমরা উপরে হোটেল নিয়ে নিয়েছি। তো দেখো উপরে এই যে যাওয়ার ভিউটা দেখো কি সুন্দর, রুমগুলো খুবই সুন্দর। তো আমরা হোটেলের ভিতরে চলে গেলাম, ভেতরে গিয়ে আমরা একটু বসলাম। তো তোমাদেরকে ডিটেলস পরে বলে দেবো। হ্যালো বন্ধুরা, তোমরা তো জানো আমরা শতাব্দী করে আমি কলকাতায় হাওড়ায় এসেছি। আমরা বোম্বে যাব, মেয়ের বাড়ি, বড় মেয়ের ঘরে। তো দেখো আমরা এই ভিআইপি রুমে উঠেছি। তো আমরা প্রথমে নিচে সোফাতে বসেছিলাম 50 টাকা করে পার ফিট। তো এখন আমরা এসি রুম ছিল, তো এখন আমরা উপরে এসেছি। আর তোমাদেরকে ডিটেলস আমার মেয়ে বলছে, মেয়ের থেকে শুনে নাও।
দেখো এই যে রুমটা, তো রুমটা হচ্ছে যেখানে সিটিং রয়েছে, এই রুমটা তোমরাও যদি হাওড়া স্টেশনে এসে এই রুমটা নিতে চাও তো এর কিছু ডিটেলস তোমাদেরকে জানিয়ে রাখি। তো খুবই ভালো রুম রয়েছে, কস্টিং সব কিছুই ডিটেলসে বলবো। প্রথমে হাওড়া স্টেশনে নেমেই একদম যে প্ল্যাটফর্মে যে সবার মিডিলে যে সবাই বসে টসে থাকে, তো ওইখানেই ওখানেই রিটেলিং রুম বা রেস্টুরেন্ট প্লাস রেস্ট রুম লেখা আছে। তো ওখান দিয়ে তোমরা ঢুকে গিয়ে দেখবে বড় বড় সোফা রাখা, সোফাতে সবাই বসে আছে। ওটা হচ্ছে 50 টাকা পার হেড পার আওয়ার, এক ঘন্টার জন্য। একদম ফুললি এসি, সেন্ট্রালাইজ এসি, ভীষণ চিল, ঠান্ডা, খুব রিল্যাক্স ভাবে বসতে পারবে।
কলকাতায় যেই গরম,
কিন্তু মানে ভীষণই গরম, ভীষণই গরম, মানে আমরা নেমে জাস্ট আমার দম টম মাথা ঘুরে পড়ে যাচ্ছিলো, পুরো আটকে গিয়েছিল।
মাথা ঘুরে পড়ে যাচ্ছি।
তো সেই জন্য প্রথমে গিয়ে আমরা ওখানে বসেছিলাম 2 ঘন্টার জন্য। আমরা 400 টাকা পে করে দিয়েছিলাম, যেহেতু আমরা চারজন ছিলাম, পার হেড 50 টাকা করে। তারপর আমরা কিছুক্ষণ বসে, ভালো লাগছে না, ছেলেও ঘুমোবে, দেখো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, এসেই স্নান টান করে ঘুমিয়ে পড়েছে। তো ওই জন্য আমরা ঘুমাবে, রেস্ট করবে বলে তো আমরা এরকম একটা রুম নিয়ে নিলাম। এর থেকেও আমরা একটু বড় রুমই পেতাম, কিন্তু এখন অ্যাভেলেবেল নেই, সবটা বুক। এটা আমরা অনেক কষ্ট করে, বাচ্চা আছে বলে উনা আমাকে একটা ম্যানেজ করে দিল। রুমটা একটু আগেই খালি হয়েছে, তো ওটাই পরিষ্কার করে টোরে আমাদেরকে দিল। ভীষণ মানে ভীষণ গরম। তো ভাড়া, এই রুমের ভাড়াটা সম্পর্কে বলে দিই। এই যে এই রুমটা আমাদের থেকে 1904 টাকা নিয়েছে, যেহেতু আমরা চারজন। আর যদি আমরা দুজন হতাম তাহলে এই রুম দিত নাকি একটা সিঙ্গেল বেডেই দিত জানি না, কিন্তু বলেছিল যে দুজন হলে 1204 টাকা। আর যেহেতু আমরা চারজন রয়েছি তো সেই জন্য আমাদের ভাড়াটা হয়ে গেছে 1904 টাকা। তো চলো তোমাদেরকে একটু বাথরুমটা ঘুরে দেখিয়ে দিই। বাথরুমটাও খুব সুন্দর। এই যে এই দেখো বাথরুম, আয়না আছে, আর বাথরুমে ফ্যান আছে, ফ্যানটা খুব মানে ভালো হাওয়া দেয়। এই যে বেসিন আছে, ঠান্ডা গরম জল আছে, আর এই যে ওয়েস্টার্ন আছে, এখানে ওডোনিল টোডোনিল, মানে খুব সুন্দর সেন্ট, পুরো গন্ধ, মানে বাথরুমের ভালো, কোনো বাজে স্মেল নেই। এটা হলো ব্যাস, এরকমই একটা ছোটোখাটোই রুম, এমন বড় কিছু নয়, কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
এখন মা আমরা মিলে, তো মেয়ের কাছে তো শুনলে সব ডিটেলস মেয়ে বলে দিল। হ্যাঁ, ও বেশি ভালো গুছিয়ে বলতে পারে, তাই জন্য ওকে বললাম তুই বল। হ্যাঁ, তা এখন আমরা যাবো আবার, আমাদের জ্ঞানেশ্বরী এক্সপ্রেস আমাদের ট্রেন আছে শালিমার থেকে। তা আমরা আমাদের 8:30টায় ট্রেন আছে, তা আমরা বোম্বে যাব। আমাদের পৌঁছাতে পৌঁছাতে শুক্রবার ভোরবেলায় আমরা পৌঁছাবো। তো চলো সাথে থাকো। এখন আমরা এখান থেকে 7:30টায় বেরিয়ে যাব। তো তোমরা সাথে থাকো, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকো তোমরা। তো চলো এখনকার মতো। তো বন্ধুরা, আমরা হাওড়া থেকে শালিমার স্টেশনে আমরা চলে এসেছি। তো ওখান থেকে আমরা জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের জন্য বোম্বে রওনা দিলাম। তা আমরা বসে পড়েছি, আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। তা আমরা এখন বোম্বে যাব।
চলছে ট্রেন, আমরা এখন জ্ঞানেশ্বরীতে উঠে পড়েছি।
কেন কেন
আমরা চলছে ট্রেন, চলে যাচ্ছে। গরমের জন্য সব মেয়ে জামা কাপড় সব ছেড়ে নিয়েছে, নাইটি পরে নিয়েছে, গরমে পারছে না। এত গরম, এত গরম, মানে কি বলবো, গরমে আর হাঁসফাঁস। ওই যে হাজব্যান্ডও সব হাফ প্যান্ট গেঞ্জি পরে বসে শুয়ে পড়েছে সব।
বসো, করো না, বসো।
চুপ করে বসে থাকো দাদা।
আমি তাদের কাছে যাবো।
আমাদের রাতের ডিনার খাওয়া, মিষ্টি ডাল, আলুর তরকারি, ডিম, রাইস, ডিমের ঝোল, ডিমের কারি, ডিমের কারি। তো আমাদের বিছনা করা হয়ে গেছে, এই যে সব বিছনা করে ফেলেছি, এখন সব ঘুমাবে।
আয়
খাওয়া দাওয়া তো কমপ্লিট, ডিনার হয়ে গেছে। তো এমনি ভালো করে আর দেখাতে পারিনি, কথা বলতে বলতে সব খেয়ে নিচ্ছি। হাজব্যান্ডের খাওয়াটাই একটু দেখিয়ে দিয়েছি তোমাদের।
আসো বাবা।
তা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন দেখো বেড সব ঘুমিয়ে পড়েছে, হাজব্যান্ডটা শুয়ে পড়েছে। এই দেখো আমার নাতি, এই যে ঘুমাচ্ছে আমার নাতি, হ্যাঁ সব শুয়ে পড়েছে। ও দাদুর সাথে ঘুমিয়েছে, বলে দাদুর সাথে ঘুমাবে, একটু পরেই আবার চলে যাবে মার কাছে। আমারও বিছনা করে নিয়েছি দেখো, এখন আমরা ঘুমোবো।
না, আমার হয়ে গেছে তো দুইটা কম্বল, মার কম্বল নাই, দুইটা কম্বল চাদর দিয়ে,
এই যে আছে তো বালিশ তোর, এই যে এখানে বালিশ আছে তো, ওটা পান্টুর।
ওইটা পান্ডুর একটাই বালিশ, আর এটা হচ্ছে কম্বল দিয়ে করছি।
আচ্ছা, সব গরমে আমরা নাইটি পরে নিয়েছি বন্ধুরা, কেউ আর ড্রেস পরে আর থাকতে পারিনি, সব নাইটি হাফ প্যান্ট সব পরে নিয়েছে।